যাদের নাম R দিয়ে শুরু হয়, কিছু বৈশিষ্ট্য তাদের ভিড় থেকে আলাদা করে তোলে। তারা অত্যন্ত সৃজনশীল এবং মনোমুগ্ধ। আজ কথা বলবো R দিয়ে শুরু হওয়া মেয়েগুলি কেমন হয়। R দিয়ে শুরু হওয়া মেয়েগুলি উৎসাহের সঙ্গে জীবনযাপন করে, যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে সর্বদা প্রস্তুত হয়। তাদের সংকল্প লক্ষ্য অর্জনে সহায়তা করে। R দিয়ে শুরু হওয়া মেয়েগুলি খুবই রোমান্টিক হয়ে থাকে। তাদের সঙ্গীর প্রতি দায়বদ্ধতার অনুভূতি রয়েছে এবং তাদের সঙ্গীর প্রতি তাদের ভালোবাসা এবং স্নেহ প্রকাশ করতে অনেক কিছুই করতে পারেন। এরা অনুভূতি এবং আবেগ প্রকাশ করতে দ্বিধা করেন না। সম্পর্কের ক্ষেত্রে সততা এবং স্বচ্ছতা অনুসরণ করেন। R দিয়ে শুরু হওয়া মেয়েগুলি বিশ্বাস এবং পারস্পরিক শ্রদ্ধার ওপর ভিত্তি করে শক্তিশালী বন্ধন তৈরি করতে ইচ্ছুক। এই ব্যক্তিরা অত্যন্ত আবেগপ্রবণ এবং সংবেদনশীল হয়ে থাকে, যা সহজেই হতাশার দিকে নিয়ে যেতে পারে। এমনকি তারা অনেক ক্ষেত্রে পরিণতি সম্পর্কে পুরোপুরি চিন্তা না করেই ঝুঁকি নিতে পারেন। R দিয়ে শুরু হওয়া মেয়েগুলি এরা একগুঁয়ে এবং সহজে হার মানেন না।